নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। বারাকপুর শহরের প্রাণকেন্দ্র দুর্গোৎসবের সূচনা খুঁটি পুজো হলো রবিবার সকালে। দীর্ঘ চব্বিশ বছর ধরে এই পূজার দায়িত্ব পালন করে আসছে যুবশক্তির মানুষ। এবছর তাদের রজত জয়ন্তী বর্ষ। দুর্গোৎসব উদযাপন উপলক্ষে যোধপুর উমেদ ভবনের অনুকরণে মণ্ডপ নির্মিত হচ্ছে বলে জানান সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার উপ পৌরপ্রধান সুপ্রভাত ঘোষ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, পৌরপ্রধান উত্তম দাস, অন্যান্য পৌরপিতা সহ স্থানীয় অধিবাসী।
নারায়ণী নমস্তে। ওম নন্দন্ত সর্বভূতানি সন্তু চ। ওম সর্বেষাং মঙ্গলাং ভয়া সর্বে সন্তি নিরাময়া সর্বে ভদ্রাণি বিয়ন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।
ভালো ভালো ব্যারাকপুরের ঐতিহ্যমণ্ডিত হিন্দু খুঁটি পূজার মাধ্যমে আমাদের শুভারম্ভ করলাম।
ওম নন্দন্ত সর্বভূতানি
সকলকে অনুরোধ করবো খুঁটি ধরে এই উদ্বোধনী মুহূর্ত থেকে
কি করবে
শারদোৎসবের শুভ সূচনা আমাদের এই বছরের পরিচালনায় যুব শক্তির মানুষ এবং অন্যতম রজত জয়ন্তী।
ভূতে গঙ্গে শ্রীপদ গামিনী ধর্ম দ্রবিতে বিঘ্ন সস্তেন ইন্দ্র বিদ্যসভা। আদব চাল কথা আদব চাল ইয়ে গোবিন্দ চাল আত্মদত্ত প্রবোদায় দীপজ্যোতি নমস্তে। হে দীপ জ্যোতি দীপজ্যোতি জনার্দন দীপজ্যোতি হরে পাপং দীপজ্যোতি নমস্তে কল্যাণ।
আমাদের সিংহ বাবা, আমাদের অসুর সব অসাধারণ, অসাধারণ। সাত সকালে সবাই কর্মব্যস্ততার মধ্যে পঁচিশ বছর।
ব্যারাকপুরবাসীর কাছে এবছরের চমক কি রয়েছে?
আমাদের এবছর রজত জয়ন্তী বর্ষ, আমরা এই যুবশক্তি মানসের পুজো পঁচিশে পা রাখলাম। আমাদের আমরা যেটা জনগণকে আমরা দেবো সেটা হচ্ছে আমাদের রাজস্থানের যোধপুর প্যালেস, যেটা উমেদ ভবন বলে বিখ্যাত, তারই অনুকরণে এবার আমাদের প্যান্ডেল হচ্ছে। এবং আমাদের এই পুজোর সাথে সাথে একটা বিরাট মেলা হয়, যেটা সারা ব্যারাকপুর বা আশেপাশের শহর থেকে প্রচুর দর্শক এখানে আসেন। আমাদের এখানে এই ঠাকুরকে দেখতে এবং মেলাটাকে পরিদর্শন করে এবং আনন্দ উপভোগ করে এখানে। তা আমরা এবার কিছু লাইটিংয়ের আমরা চমক দেব, সেটা এখন আমরা বলবো না, যেটা দেবো সেটা
পুজো থেকে
দর্শকরা এসে সেটা উপভোগ করবে।
মানে সেটা কি লাইট অ্যান্ড সাউন্ড হতে পারে?
সেটা একটা কিছু একটা হবে লাইট অ্যান্ড সাউন্ড।
মানুষের কাছে
এটা যুব শক্তির মানুষের পঁচিশ মানে পঁচিশ বছর, I mean পঁচিশ পঁচিশতম এটা বর্ষ আর কি। এবং এই পুজোটা ভীষণ বড় করে হয় ব্যারাকপুরে, একদম চিড়িয়া মোড়ে হয় এটা। এবং এখানে প্রচুর মানুষের ভিড় হয় পুজোর সময় এবং ভীষণ দেখার মতো হয়, প্রচুর মেলা হয়। এবং এই ঠাকুর দেখতে বাইরে থেকে, ব্যারাকপুরের বাইরে থেকেও প্রচুর মানুষ আসে। বাবুদা অর্থাৎ আমাদের দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুপ্রভাত ঘোষ, তার উদ্যোগে এই পুজোটা মেনলি হয়। এখানে অনেক ছোটোবেলা থেকে অনেকে পুজো করে, সেটা আমাকে অনেকবার বলেছে অনেকেই। এই এই পুজোর সঙ্গে অনেক মহিলা যুক্ত রয়েছে এবং এই পাড়া এবং ব্যারাকপুরের অন্যান্য জায়গাকার মানুষজনও যুক্ত রয়েছে। সো আমি আজকে খুঁটি পুজো হলো এবং আমি ওদের পুজো কমিটিকে জানাই অনেক অনেক অভিনন্দন। ওরা ভালো করে পুজো করুক এবং সবাইকে শারদীয়ার আগাম শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো সামনে একটা চমক আসছে পনেরো তারিখ, রাজ্যবাসীর কাছে কি?
এটা নিয়ে
কোনটা পনেরো দেখে আছে?
পনেরোই আগস্ট।
পনেরো তারিখ নতুন সিনেমা বা
ও আচ্ছা আচ্ছা, পনেরোই আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে। আর পনেরোই আগস্ট মানে আমার একটা সিনেমা প্রায় থাকে প্রত্যেক বছরে। সো এবছর বাবলি, বুদ্ধদেব গুহর কালজয়ী উপন্যাস বাবলি আমি করেছি এবং সাথে অভিনয় করেছে শুভশ্রী গঙ্গোপাধ্যায় এবং আবির চট্টোপাধ্যায়, সৌরসেনী মিত্র। ছবিতে পাঁচটা গান আছে, ইন্দ্রদীপ দাশগুপ্তর কম্পোজিশনে শ্রেয়া ঘোষালের দুটো গান আছে এবং অনুপমের একটা গান আছে, রূপম ইসলামের একটা গান আছে, ওপার বাংলার মিনার রহমানের একটা গান আছে। গানগুলো অলরেডি হিট, সবার খুব পছন্দ হয়েছে, সবার মানে কি বলবো যে মুখে মুখে ঘুরছে এবং ট্রেলারটা যা দেখেছে যারা তাদের খুব ভালো লেগেছে। এখনও যারা ট্রেলার দেখেনি বা গান শোনেনি তাদেরকে বলবো যে প্লিজ ট্রেলার এবং গান শুনুন, যদি ভালো লাগে তাহলে পনেরোই আগস্ট থেকে ছবিটা বাবলি সবার আপনার নিকটবর্তী প্রেক্ষাগৃহে থাকবে, আপনি হলে গিয়ে সিনেমাটা দেখুন, ভালো লাগবে। এটা এটা প্রেমের ছবি, এটা মিউজিক্যাল লাভ স্টোরি বলতে পারি, এটা অ্যাডভেঞ্চার লাভ স্টোরি বলতে পারি। Thank you.
তার মানে চব্বিশের পুজোয় প্রত্যেক মণ্ডপে বাবলির গান সবার মনে মনে মুখে মুখে চলবে।
আশা করছি তাই। গানগুলো খুব ভালো হয়েছে নিশ্চয়ই। এখন অলরেডি সবাই যখন গুনগুন করে গাইছে, সবাই বারংবার শুনছে, তাহলে নিশ্চয়ই পুজোর সময় সেটা চলবে আর কি।
Thank.